হ্যালো এসএসসি 2025, তোমাদের শেষ মুহূর্তের সেরা প্রস্তুতিকে আরও শক্তিশালী করার জন্য আজ আমি বাংলা প্রথম পত্রের একটি পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে হাজির হলাম। আশা করি এখানে আমি যে অধ্যায়গুলো আজকে তোমাদেরকে দেব, যে অতি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আজকে আমি তোমাদের দিয়ে দেবো ইনশাল্লাহ, এখান থেকে তোমরা সিকিউ এমসিকিউ প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবে এবং আজকের এই অধ্যায়গুলা তোমাদের জন্য most important. So let's start. দেখুন, এখানে আমি দিয়েছি এসএসসি 2025 বাংলা প্রথম পত্র সকল বোর্ডের জন্য প্রযোজ্য। অর্থাৎ তুমি যে বোর্ডেরই পরীক্ষার্থী হও না কেন, তোমার কাছে এই সাজেশনটা একটি পূর্ণাঙ্গ একটা প্রশ্ন তোমাকে কনভার্ট করে দেবে ইনশাল্লাহ। যেমন এখানে দিয়েছি গুরুত্বপূর্ণ বিষয়গুলো, আমি এখানে 3 স্টার মার্ক করে দিয়েছি। এখানে গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো আছে এখানে আমি যে 3 স্টার মার্ক করে দিয়েছি। প্রথমে গদ্য থেকে আমি যে অধ্যায়গুলো দিয়েছি তার মধ্যে বা যেখান থেকে বছর প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন থাকবে। যেহেতু তোমাদের 11টা প্রশ্ন থাকবে, হ্যাঁ, তোমাকে 60টা সৃজনশীল প্রশ্নের আনসার অবশ্যই করতে হবে পরীক্ষার খাতায়। সেহেতু আমি এখানে যে অধ্যায়গুলো দিয়েছি ইনশাল্লাহ এই অধ্যায়গুলো বা এই বিষয়গুলো যদি তুমি ভালো করে পড়ো, অবশ্যই অবশ্যই তুমি এখান থেকে 60টা সৃজনশীল প্রশ্ন অর্থাৎ সিকিউ যে প্রশ্নগুলো তুমি আনসার করে আসতে পারবা এবং এমসিকিউর জন্য তোমার এখানে কাজে লাগবে। যেমন প্রথমে আমি দিয়েছি এখানে সুবা, এরপরে দিয়েছি বই পড়া, এরপর আছে আমাটির ভেপু, এরপর উপেক্ষিত শক্তির উদ্বোধন, শিক্ষা ও মনুষ্যত্ব, মমতাদি, প্রবাস বন্ধু, সাহিত্যের রূপ ও রীতি। এটা ছিল আমাদের গদ্য থেকে। পরবর্তীতে পদ্য থেকে যে অধ্যায়গুলো দিয়েছি অতি গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, মানুষ, সেই দিন এই মাঠ, পল্লী জননী, আমার পরিচয়, আমি কোনো আগন্তুক নয়, রানার। আশা করি এই অধ্যায়গুলো বা এই বিষয়গুলো যদি তুমি ভালো করে পড়ো, তুমি এখান থেকে 60টা সৃজনশীল আনসার করে আসতে পারবা। এবং আমার কাছে যদি কেউ পিডিএফ শিট নিতে চাও, অর্থাৎ যেমন সুবা থেকে তুমি কি কি কদাগের প্রশ্নগুলা, খদাগের প্রশ্নগুলো, অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আসে, এগুলোর জন্য আমি আলাদা একটা শিট তৈরি করেছি, যেখানে তোমার সুবা থেকে আমি 5টা বা 10টা জ্ঞানমূলক বা অনুধাবনমূলক প্রশ্ন এখান থেকে সিলেক্ট করছি। এর প্রত্যেকটা পিডিএফ শিট আমার কাছে আছে ইনশাল্লাহ। আমার যে দেওয়া যে নাম্বারটা আছে, যে নাম্বারটা এখান থেকে ফলো করতে পারো, আমাকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওইটা আমাকে নক দিলে আমি তোমাকে পিডিএফ শিটটা ইনশাল্লাহ দিয়ে দেবো। Good bye.